ভোলার তজুমদ্দিন উপজেলার একমাত্র সরকারি স্বাস্থ্যসেবা কেন্দ্র পঞ্চাশ শয্যার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রায় দেড় লাখ মানুষের চিকিৎসার ভরসা স্থল এই প্রতিষ্ঠানটি বর্তমানে মারাত্মক জনবল সংকটে অকার্যকর হয়ে পড়েছে। চিকিৎসক, নার্স এবং টেকনিক্যাল স্টাফ সংকটে রোগীরা পাচ্ছে না প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা। এতে চরম দুর্ভোগে পড়েছেন সাধারণ মানুষ।
আমরা বর্তমানে একটু ডাক্তারের সেবাটা একটু কম পাচ্ছি। নার্স আমাদেরকে সেবা দেয়, হান্ড্রেড পার্সেন্ট ডাক্তার সেবা দিতে পারতেছে না, হয়তো ডাক্তারের সংকটের কারণে। যদি এই ডাক্তারের সংকটটা যদি সমাধান করে দেওয়া যেত, তাহলে আমাদের হয়তো রোগীদের সেবাটা আরও ভালো পাইতো, একটু উন্নত পাইতো।
ডাক্তার এবং নার্স সহ অবকাঠামোগত যে সমস্ত সংকট রয়েছে, যদি এই সংকটগুলো না থাকতো তবে আমাদের স্থানীয় যে পেশেন্টরা আছে তাদেরকে এত দূর, এখানে যে অপারেশন থিয়েটার আছে অনেক দামি, কোটি টাকার প্রায় মূল্যবান, এটা যদি সচল থাকতো এবং অন্যান্য আনুষঙ্গিক যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো আছে এগুলো সচল থাকলে আমরা এটা সুফলটা পেতাম।
স্বাস্থ্য কমপ্লেক্সের তথ্য অনুযায়ী কনসালটেন্ট ও মেডিকেল অফিসারের পনেরোটি পদের মধ্যে কর্মরত আছেন মাত্র ছয়জন। নার্স ও মিডওয়াইফের একত্রিশটি পদের বিপরীতে আছেন বারো জন, আর তৃতীয় শ্রেণীর ছেষট্টিটি পদের মধ্যে শূন্য রয়েছে উনত্রিশটি। জনবল ঘাটতির কারণে বন্ধ হয়ে রয়েছে operation theatre, X ray, E C G ও আল্ট্রাসোনোগ্রামের মতো গুরুত্বপূর্ণ বিভাগগুলো। এই অবস্থায় প্রতিদিন শত শত রোগী স্বাস্থ্য কমপ্লেক্সে আসলেও ফিরতে হচ্ছে চিকিৎসা না পেয়ে। কেউ কেউ পার্শ্ববর্তী উপজেলা কিংবা জেলা শহরে যেতে বাধ্য হচ্ছেন, যা সময় ও অর্থ দুদিক থেকেই কষ্টকর। চিকিৎসক সংকটের কারণে একজন চিকিৎসকের উপরে পড়ছে অতিরিক্ত দায়িত্ব। কম জনবল নিয়ে সারাদিন রোগীর সেবা দিতে হয়। তিনটি ওয়ার্ডে মাত্র কয়েকজন নার্স দিয়ে কাজ চলমান রয়েছে, কিন্তু এতে রোগীদের সঠিক সেবা দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন ডাক্তার ও নার্সরা।
মধ্যে হসপিটালে আমাদের নার্সদের পদ সংখ্যা আছে পঁচিশ জন, আমরা এখন বর্তমানে কর্মরত আছি ছয় জন। এই ক্ষেত্রে আমাদের কার্যক্ষেত্রে খুবই কষ্ট হয়, রোগীদের সেবার ক্ষেত্রে খুবই হিমশিম হয়।
জন চিকিৎসক থাকার কথা, সে তুলনায় হচ্ছে এখানে চিকিৎসক সংকট আছে। তারপরেও আমরা আমাদের সক্ষমতা অনুযায়ী সর্বোচ্চ এই সংকট থাকার সত্ত্বেও সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
জনবল সংকটের কারণে স্থগিত হয়ে আছে অনেক জরুরি সেবা। এতে সাধারণ মানুষ শুধু হয়রানির শিকার হচ্ছেন না, অনেক সময় প্রাণনাশের ঝুঁকির মুখেও পড়ছেন। প্রতিদিন দেড়শো থেকে দুইশো রোগী আমাদের বহির্বিভাগে চিকিৎসা নিচ্ছে। আমরা মাত্র দুইজন চিকিৎসক, এত রোগীকে চিকিৎসা দিতে আমাদেরও কষ্ট হচ্ছে। জনবল সংকটে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি বলে জানিয়েছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রাহাত হোসেন।
তজুমদ্দিন স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন দেড়শো দুইশো রোগীর চিকিৎসা হয় বহির্বিভাগে। তো যেহেতু মাত্র দুজন চিকিৎসক, আমি প্রশাসনিক কাজে ব্যস্ত থাকায় একজন চিকিৎসক এবং মাঝে মাঝে আমরা দুইজন চিকিৎসক মিলেও এত রোগী সামাল দেওয়াটা আমাদের জন্য খুব চরম দুর্বিষহ এবং অসম্ভব একটা কাজে পরিণত হয়। তারপর আমাদের সার্বিক প্রচেষ্টা আমরা চালিয়ে যাই, কিন্তু আসলে স্যাটিসফ্যাক্টরি চিকিৎসা আমরাও দিতে পারি না, রোগীরাও দিতে পারছেন না। তো এক কথা বলতে গেলে আসলে এটা এক ধরনের সার্বিক বিড়ম্বনার অবস্থা তৈরি হয়েছে।
এলাকাবাসী বলছেন, এই অঞ্চলে সাধারণ মানুষের পক্ষে শহরে গিয়ে চিকিৎসা নেওয়া সম্ভব নয়। ফলে স্থায়ীভাবে চিকিৎসা সেবা নিশ্চিত করতে সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে হবে। শুধু অবকাঠামো নয়, এখানে দরকার দক্ষ জনবল, পর্যাপ্ত সরঞ্জাম ও কার্যকর ব্যবস্থা। Mehedi Hasan Mamun, Digital Post Live, Bhola.